আজকে আমি সোনা বন্ধুরা দেখাতে চলেছি যে আমি কোন জায়গায় বসে আজকে স্নান করব, আর সেটা তোমাদের সবার সাথে দেখাতে চলেছি, প্লাস শেয়ার করতে চলেছি। তাই বলবো একটু স্কিপ করবে না, আমি কিভাবে বসে স্নান। সোনারা আমি বসে পড়লাম, দেখতে পাচ্ছ স্নান করতে। আমার কিন্তু এইরকমভাবে বসে স্নান করতে খুবই কষ্ট হয়। কেন জানো সোনারা? কারণ কি আমি একটু না আগের থেকে হেলদি হয়ে গেছি। তো জাস্ট তোমাদের জন্য এরকম বসে স্নান করছি। তো আমি তোমাদেরকে বলতে চাই যে আমি অলরেডি স্নান করতে বসে পড়েছি, একটু স্কিপ করবে না আমার সোনা বন্ধুরা। দাঁড়াও বন্ধু, চলে যাচ্ছ কেন? পুরো ভিডিওটা দেখে যাও, না হলে দেখতে পারবে না যে। দাঁড়াও একটু দাঁড়াও, বেশি আমি বড় করছি না ভিডিওটা, অল্পের মধ্যেই সেরে ফেলবো, যেটা তোমাদের খুব কম টাইমে তোমরা শেষ করে ফেলতে পারবে। তো আমার এখানে জল দেখো অটোমেটিক পড়ে যাচ্ছে, আমার জলের সাথে সাথে স্নান করতে হয়, সেই জন্য আমি তাড়াহুড়ো করে স্নান করছি, সেটাও আবার আমার সোনা বন্ধুদের জন্য। তো সোনা বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, বড়োদেরকে আপনি বললাম, আর আমার থেকে যারা ছোট তাদেরকে আমি তুমি বললাম। তো তোমাদের যাদের একটুও ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইবার করোনি আমার সোনা বন্ধুরা, অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে চ্যানেলের সাথে থাকো আমার সোনা বন্ধুরা। আর কেমন ভিডিও চাই সেটাও আমাকে বলতে, কমেন্ট করতে ভুলবে না। তোমাদের সবার জন্য কিন্তু কমেন্ট বক্স এনি টাইম খোলা আছে। তো কী ভিডিও চাই, কেমন চাই, সবটাই তোমাদের উপর ছেড়ে দিচ্ছি। তোমরা বলবে, যেমনটা বলবে আমি ঠিক তেমনটাই সেরকম ভিডিও নিয়ে এসে তোমাদের সামনে হাজির হয়ে যাব। হ্যাঁ, আর একটা বলছিলাম যেটা, সেটা হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করলে কি হবে সেটা আমি একটু বলে দিই। আমার যারা নতুন বন্ধুরা আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করলে বন্ধুরা, চ্যানেল যদি আমি এরকম ভিডিও বানাই, যখনই লাইভ আসবো ভিডিও বানাই, তখনই কিন্তু তোমাদের সবার কাছে একটা নোটিফিকেশন ইউটিউব দিয়ে পাঠাবে, আর তখনই আমার ভিডিওটা তোমাদের সবার কাছে পৌঁছে যাবে। তাই করে ফেলো ঝটপট। আর একটা কথা বলতে চাই, আমারও খুব সোনা বন্ধুরা, কাছের বন্ধুরা, তোমাদের ছোট্ট করে একটা মিষ্টি চুমু কিস দিয়ে দিলাম, একটা ছোট লাইক করে দিও। তোমাদের একটা ছোট্ট লাইকে কিন্তু অনেকটা উৎসাহ দেয় নেক্সট ভিডিও ফিরে।